Presents Red Wine O T T Samman Season two, co-powered by Tobin, Basak Interiors, Newtown Nirman Consortium. Super hit হতে চলেছে। So ladies and gentlemen, যেই এনার্জিটা আমাকে এখন দেখিয়েছিলেন সেই এনার্জিটা বা তার থেকেও বেশি এনার্জি চাই যখন আমরা অ্যাওয়ার্ডসগুলো প্রেজেন্ট করব। তাই আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এই অনুষ্ঠান। Bhoj Caterer, Boson The Boutique, Jayanta Chowdhury, and in association with Adris, Event Managers and Performing Artists Welfare Association, E M P A as we call it, Forum for Business, Social and Culture. Mister Shobhit Koila, Managing Director of Novesta Group, our title sponsor. Mister Saroj Kumar Giri, Chairman of Novesta Group. Mister Saroj Kumar Giri, Chairman of Novesta Group. Tobin থেকে অনুরোধ করবো মিস্টার অভিনব সিংহ রায় আর মিস্টার সৌমেন মুখার্জি আমাদের জয়েন করতে পারেননি, but on behalf of Tobin we have Mister Abhijit Jana, Mister Priyam Sarkar, Managing Director of New Town Nirman Consortium. New Town Nirman Consortium Managing Director Mister Priyam Sarkar. Mister Kaushik Dev, O S D of Fly Up. Mister Kaushik Dev, O S D Fly Up. Mister S. Agarwal, Director of Minu. Mister S. Agarwal, Director of Minu Fashions.
বুঝলে পরিষ্কার, এখানে মাটি মানে কিন্তু মাটি নয়, আর জমির ডিমান্ড সবসময় বাড়তেই থাকে, কোনোদিন কমে না। কলকাতা শহরের মধ্যে চারদিকে সবুজে ঘেরা দেড়শো বিঘে জমির উপর হতে চলেছে।
প্রথমেই জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। শুভ নববর্ষটা বলছি না, তার কারণ আর কদিন পরেই হবে। সবেমাত্র বছরের দ্বিতীয় মাসে আমরা পড়েছি, কিন্তু আমাদের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর অগুন্তি এরকম ধরনের অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে আসি।
কিছু বলে আমি আপনাকে বোঝাতে পারবো না। এটা ওটিটি সম্মানের সেকেন্ড এডিশন, এর আগেও একবার হয়েছিল। আজকের ডেটে পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গে এক এবং একমাত্র ওটিটি সম্মান এটা। এবং আজকের ডেটে সারা পৃথিবীতে গ্লোবালি যেভাবে মানুষ বড় পর্দা ছেড়ে ছোট জায়গায় বিনোদন করে ইউটিউবে এবং নানান ধরনের ওটিটি প্ল্যাটফর্ম যেগুলো আছে আমাদের দেখে থাকি, তাদেরকে সেই সব মানুষদিকে অজানা প্রচুর মানুষ যারা খুব ভালো ভালো কাজ করে থাকে তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে একটা এস্টাবলিশমেন্ট দেওয়া, এটা খুব জরুরি দরকার, যেটা রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট করেছে।
O T T is the most happening thing, যেটা হ্যাপনিং থিং, একটা হ্যাপনিং ভার্টিক্যাল, সেখানে তাহলে কলাকুশলীদের যদি অ্যাওয়ার্ড হয়, আমি আমার motivational speaker and I say awards do motivate. যতই বলুক যে দর্শকদের রেসপন্সই অ্যাকচুয়াল অ্যাওয়ার্ড, সেটা তো সত্যি, কিন্তু তারপরেও যদি কেউ অ্যাওয়ার্ড পায় সেটা মোটিভেট করে।
এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে। এরকম একটা অতিথি সম্মান যেন প্রত্যেক বছর হয়। অভিজিৎ দাকেও অনেক thank you এরকম প্রোগ্রাম করার জন্য। Thank you.
OTT সম্মান অ্যানাউন্স করলো, অভিজিৎ আমাদের অফিসে গেলেন। ফার্স্ট টাইম ওনার আন্তরিকতা এবং ওনার ভিশনের জন্য আমরা প্রথমবার এখানে জড়িত হই এবং তারপর থেকে লাস্ট গত বছরের চারটে প্রোগ্রাম ইভেন্ট আমরা পার্টিসিপেট করি।
এবং সঞ্জীব দার থেকেও আমরা শুনে নেব।
টিম বাড়ছে ঠিক কথাই, যদি না বাড়ি ফাড়িয়ে দেয় সারা জীবন থাকবো, এটুকুনি বলতে পারি।
Thank you so much. Wonderful. Voices জন্য।
পাইনি। আমার মনে হয় আর কয়েকটা দিন যদি আমাদের হেফাজতে রাখা যায়।
একটু সাইডে চলে আসুন প্লিজ। Thank you. এবং আরো একবার জোরে হাততালি হয়ে যাক।
ধন্যবাদ জানাই ক্লিকের সবাইকে।
হাসি, সব রকমের আওয়াজ ভয়েস ওভার করতে পারেন এবং এই অ্যাওয়ার্ডটি রিসিভ করার পর কিন্তু ওনার থেকে আমরা শুনে নেব বিভিন্ন আওয়াজের বেশ কয়েকটি ডায়লগ।
ও বাবা রে, যা ওষুধ ছিল সব ওষুধই শেষ হয়ে গেছে। মানে মনে রাখো, আমার দেরি হয়ে যাবে গো। আমার।
Papiya Roy Chakraborty is on stage right now. একবার জোরে হাততালি হয়ে যাবে প্লিজ। দেখা হয়েছে, কি কথা বলছে একটু শুনুন। কংগ্রাচুলেশনস অম্লানদা, এবং আপনাকেও রিকোয়েস্ট করবো।
কথাবার্তা চলছে, हिंदी में काम करेंगे हम तो उसको तो रिस्पॉन्सिबिलिटी बढ़ जाते हैं, दर्शक के पास दर्शक चाহিदा बढ़ जाते हैं।
What a wonderful moment.
Best social media.
So আমার বাড়ির কালী পুজো হোক বা আমার দুবাই ট্রিপ, আমি দুটোই সোশ্যাল মিডিয়ায় খুব ভালো করে দেখানোর চেষ্টা করি।
And together for Mister Gaurav Chakraborty. And Mister Chakraborty has received this award for Porinita Hoichoi.
কাজটা ভালো লাগার পরে যখন এরকম কিছু একটা হাতে আসে, তখন মনে হয় এটা সত্যি একটা উপরি পাওনা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, রেড ওয়াইন এন্টারটেইনমেন্টকে, নোভেস্টা গ্রুপকে, সকলকে অনেক ধন্যবাদ আমাকে এই পুরস্কারের যোগ্য মনে করার জন্য।
Make everything all the time, ঘুরতে যাওয়া থেকে দিন রাত কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, everything it's very difficult. So I can't make a content, but আমার কালী পুজোটাই আমি একটা প্রপারলি ভিডিও দিই, আর আমি ঘুরতে গেলে যেটুকু ভিডিও দিই। So being a influencer actually and actor is also influencer বলে না, একটা অভিনেত্রী যেটা অ্যাড দেয় সেটা মানুষ মাখতে পছন্দ করে বা সেটা
ভালো লাগছে, মানে যে কোনো কাজের জন্যই পুরস্কার পেতে ভীষণ ভালো লাগে। মনে হয় যে এটা আমার কাজের স্বীকৃতি এবং এই কাজটা স্পেসিফিক্যালি এই পরিণীতা করে আমার এত ভালো লেগেছিল, এত আমার মনের কাছের একটা কাজ যে এই কাজটা সকলের ভালো লেগেছে, এটা আমার কাছে বড় পাওয়া। তেমনই এই পুরস্কারটাও আজকে আমার কাছে একটা বিরাট বড় পাওয়া।
বাবা মা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এইটা বলতে চাই যে if I am getting this award, তাহলে বাংলার যে কোনো ছেলে পেতে পারে, যদি হার্ডওয়ার্ক এবং প্যাশনের সাথে তারা অভিনয়টা করে যায়।
Hands together for Mister Sujoy Bandyopadhyay. And he has
team এবং আমার সঙ্গে আমার বৃহত্তর পরিবার, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে। সকলে ভালো থাকবেন।
Thank you so much and congratulations once again. আপনাদের রিকোয়েস্ট করবো, কাইন্ডলি ধরা হচ্ছে এই গাছগুলো কিন্তু দেওয়া হচ্ছে on behalf of New Town.
দারুণ শুরু হলো, প্রথম অ্যাওয়ার্ড। রাদা টেলিভিশনে কুচিকাচা অনেক সম্মান পেয়েছি, ওটিটি প্ল্যাটফর্মে প্রথমবার কাজ করলাম। ছক্কা বলবো না, এখনো অনেক অনেক খেলা বাকি আছে।
একটা জোরে হাততালি হয়ে যায় আপনাদের প্রত্যেকের তরফ থেকে। কিন্তু একটু জোরে চাই, সবার তরফ থেকে চাই, please please put your hands
ভীষণ ভালো লাগছে। ফার্স্টেই বলবো লজ্জা, মানে যে কাজটার জন্য আমি পাচ্ছি সেই কাজটা আমার শুরুতেই মনে হয়েছিল একটা বিশাল অপরচুনিটি অ্যান্ড আ রেসপন্সিবিলিটি, কারণ এত ডেলিকেট অ্যান্ড সেন্সিটিভ একটা সাবজেক্ট নিয়ে কথা বলে।
hands together for Mister Rudranil Ghosh. Best Once again, ladies and gentlemen, আবার একবার জোরে হাততালি for Mister Rudranil Ghosh, Best Actor.
যারা সোশ্যাল মিডিয়ায় খুব ইম্পর্টেন্ট কাজ করছেন, তারাও আজকের দিনে একটা বড় ভূমিকা নেন আমাদের এন্টারটেন করতে বা অনেক না জানা কিছু জানাতে। যেমন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম, তারা ইন্টারেস্টিং কাজ করছেন। আজকের দিনে শুধুমাত্র সিনেমা নয়, টেলিভিশন নয়, ওটিটি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া।
করেছিলাম সে সময় তো লকডাউন, রেডিও টেলিভিশন থেকে দূরে ছিলাম, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিছু করে নিজে ভালো থাকতে চাইছিলাম, তো সেখান থেকেই স্টার্ট হয় এটা। তারপরে তো যখন কলকাতা ব্যাক করলাম জুনের পর দু হাজার কুড়ির, সে সময় বন্ধুবান্ধবরা মিলে ভাবলাম যে না, একসঙ্গে কিছু একটা অর্গানাইজডভাবে কিছু করি, তো সেইটা হচ্ছে শুরু। সেই সময়েও মানুষের গল্প বলেছি, যারা যাদের গল্প কেউ জানে না, মিডিয়া তুলে ধরে না। সেইখানেই আলটিমেট মোটিভেশন একই জায়গায় রয়েছে যে আমরা আননোন মানুষের গল্প বেশি করে বলি, যাদের গল্প কেউ জানে না, যাদের গল্প জানা দরকার। Thank you.
Of you and we totally loved it. আবার একবার জোরে তোমায় আমরা দেখেছি হামি, টনিক, প্রধান, চতুষ্কোণ, এই মুভিজগুলোতে আমরা
আপনারা না থাকলে এই সমস্ত অ্যাওয়ার্ড আমার জন্য বৃথা, কারণ এতগুলো বছরে আপনারা আছেন বলেই আমি এগিয়ে চলেছি। কিন্তু অভিজিৎ দাকে আমি ধন্যবাদ জানাতে চাইবো, এরকম একটা ওটিটি সম্মান সিজন টু আগের বছর আমি মিস করে গেছিলাম, আসতে পারিনি, আমি এবার আসতে পেরেছি। এবং তিনি বড় অ্যাক্টার, কিন্তু তিনি যে কত বড় মাপের ডিরেক্টর। অনিন্দদা আবার ফিরতে হবে।
Kori is one of the best actor of our generation. আমরা অনেক কাজ করেছি একসঙ্গে। একটা খুব পপুলার সিরিয়াল ছিল কখনো মেঘ কখনো বৃষ্টি। She was much younger that time.
আমি রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে ধন্যবাদ জানাবো, কারণ এরকম একটা ওটিটি সম্মান সিজন টু হচ্ছে, আগের বছর আমি মিস করে গেছিলাম। আর আমি ধন্যবাদ জানাবো আমার রাজনীতির পুরো টিমকে, সৌরভ চক্রবর্তী তথা ঈশিতা, আমার সিনেমাটোগ্রাফার থেকে আরম্ভ করে প্রত্যেক কো অ্যাক্টার যে আমায় চা দিয়েছে, আমরা মেকআপ আর্টিস্ট, হেয়ার ড্রেসার, আমরা প্রত্যেকে, আমাদের কস্টিউম যারা করেছে, আমি বলবো it was a great journey. Part season three হলে খুব খুশি হতাম, কারণ আমরা খুব আশা করেছিলাম সিজন থ্রি হবে, কিন্তু আমরা দুটো দুটো সিজনেই আমরা চূড়ান্ত মন দিয়ে কাজ করেছি এবং মানুষের কাছে ভালো একটা কাজ পৌঁছে দিতে পেরেছি। Thank you. এটা তো একটা, এটাও কিন্তু একটা পরিবারের যৌথ চেষ্টায় আমি যে কাজগুলো করি, কারণ আমাদের শুটিংয়ের তো কোনো সময়সীমা থাকে না। তাই আমি বিশ্বাস করি এই অ্যাওয়ার্ডটা যতটা আমার ততটা ওদেরও। আমার মেয়ের তো স্পেশালি, because ও আমাকে অনেকটা সময় পায় না, কারণ আমি কাজ করি। উচিত, কারণ মারা কাজ করবে তো বাইরের কাজ, ভেতরে বাড়ির কাজ, সব কাজ মিলেমিশে করব। কিন্তু হ্যাঁ, যাতে আমি ওকে সময়টা দিতে পারি, ওর দরকারে আমি ওর পাশে থাকতে পারি, ওর মানে রেসপন্সিবিলিটি, কর্তব্যগুলো পালন করতে পারি, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট।